1912 সালের 15ই এপ্রিলের টাইটানিক বিপর্যয় আজও মানুষকে শিহরিত করে। কিন্তু জানেন কি, এই দুর্ঘটনা থেকে বেঁচে যাওয়া সবচেয়ে কনিষ্ঠ যাত্রী ছিলেন সেই সময় মাত্র 2 মাস বয়সী এক শিশু। তার নাম মিলভিনা ডিন। ডিন পরিবার সে সময় টাইটানিকে যুক্তরাষ্ট্রে যাচ্ছিলেন। অন্য এক জাহাজে তাদের টিকিট ছিল, কিন্তু কয়লা ধর্মঘটের কারণে সেই ভ্রমণ বাতিল হয়ে যায়। পরিবর্তে হোয়াইট স্টার লাইন তাদের টাইটানিকের তৃতীয় শ্রেণীর টিকিট কেটে দেয়। ডিন জানতে পেরেছিলেন টাইটানিকের কর্মীরা তৃতীয় শ্রেণীর যাত্রীদের ওপরের ডেকে যেতে বাধা দিয়েছিলেন। তিনি বলেছিলেন, এখনকার দিনে ওটা সম্ভব নয়, এটা ভুল ছিল, অন্যায় ছিল, সবার সমান সুযোগ পাওয়া উচিত ছিল। মিলভিনা সত্যিকারের টাইটানিকের কাহিনী জানেন যখন তিনি 8 বছর বয়সী। তার মা তখন দ্বিতীয়বার বিয়ে করেন এবং তাকে সত্য ঘটনা জানান। আসা যাক সেই দিনের কথায়। ডিন পরিবার, সেই পরিবারে ছিল বাবা, মা, ভাই এবং ছোট্ট মিলভিনা। গন্তব্য ছিল মিসৌরি, যেখানে আত্মীয়ের দোকানে মিলভিনার বাবার অংশীদার হওয়ার কথা ছিল। কিন্তু ভাগ্য নির্মম, 14ই এপ্রিল রাতে আইসবার্গে ধাক্কা খায় টাইটানিক। মিলভিনার বাবা প্রথমেই বিপদের আভাস পান এবং তৎক্ষণাৎ স্ত্রী ও সন্তানদের লাইফ বোটে তুলতে সাহায্য করেন। তারা ওঠেন লাইফ বোট নাম্বার 13-এ, আর সেই সিদ্ধান্তই তাদের বাঁচায়। কিন্তু মিলভিনার বাবা রক্ষা পাননি। তিনি ছিলেন সেই 1500-রও বেশি প্রাণহানির একজন। পরের দিন আরএমএস কার্পাথিয়া জাহাজ দুর্ঘটনায় বেঁচে যাওয়া সবাইকে উদ্ধার করে। মিলভিনা বড় হয়ে জানতে পারেন দুর্ঘটনার পরে মা নাকি প্রতিদিন মাথা ব্যথায় ভুগতেন। মিলভিনা ও তার ভাই টাইটানিক রিলিফ ফান্ডের অর্থে পড়াশোনা করেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মিলভিনা ব্রিটিশ আর্মির মানচিত্র তৈরির দপ্তরে কাজ করে। পরে প্রায় 20 বছর একটি ইঞ্জিনিয়ারিং অফিসের সেক্রেটারি হিসেবে কর্মরত ছিলেন। 1985 সালে জাহাজের ধ্বংসাবশেষ আবিষ্কারের পর থেকেই তাকে নিয়ে বিশ্ব আগ্রহী হয়। এরপর তিনি নানা প্রদর্শনী, কনভেনশন ও স্কুলে নিজের কাহিনী শোনাতেন। তবে তিনি কখনো জেমস ক্যামেরনের টাইটানিক সিনেমাটি দেখেননি, কারণ সিনেমাটি তাকে খুব আবেগপ্রবণ করে তুলত। তিনি বলেছিলেন, যদিও বাবাকে মনে নেই, তবুও কল্পনা করলে চোখে জল আসে। বাবা কিভাবে শেষ মুহূর্তে ডুবে গেলেন আজও বুঝতে পারি না। 1992 সালে মারা যান তার ভাই। 1997 সালে তিনি অবশেষে কুইন এলিজাবেথ II জাহাজে করে সাউদাম্পটন থেকে New ইয়র্ক ভ্রমণ সম্পূর্ণ করেন, যে যাত্রা তারা 85 বছর আগে শুরু করেছিল। পরে তিনি মিসৌরি সেই জায়গাতেও যান যেখানে থাকার কথা ছিল তাদের। 2006 সালে তিনি কোমরে আঘাত পান এবং নার্সিংহোমে থাকতে শুরু করেন। খরচ মেটাতে টাইটানিকের স্মারক সামগ্রী নিলামে তোলেন তিনি। 2009 সালে জেমস ক্যামেরন, কেট উইন্সলেট ও লিওনার্দো ডিক্যাপ্রিও মিলে তার চিকিৎসা খরচের জন্য $30,000 অনুদান দেন। অবশেষে 2009 সালে 97 বছর বয়সে মিলভিনা ডিন মারা যান। তিনি ছিলেন টাইটানিক দুর্ঘটনার শেষ জীবিত সাক্ষী। তার অস্থি সাউদাম্পটনের সেই ডকে ছড়িয়ে দেওয়া হয় যেখান থেকে টাইটানিকের প্রথম ও শেষ যাত্রা শুরু হয়েছিল।